বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র মোটেও খুশি না, বলছেন মির্জা ফখরুল। এদিকে বিএনপি নেতারা আত্মগোপনে যায় কিন্তু পালায় না, বলছেন গয়েশ্বর। জানাবো bangladesh ব্যাংকে থলের বিড়াল বের হচ্ছে, বলছেন রিজভী। তেইশ জুনের পর আওয়ামী লীগের শুদ্ধি অভিযান। এবং সর্বশেষ জানাবো কি বার্তা দিচ্ছে লুর ঢাকা সফর। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রে মোটেও খুশি না, বলছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশের বর্তমান পরিপ্রেক্ষিতে তা যুক্তরাষ্ট্র এতটুকু খুশি না। আমরা যেটা দেখেছি এবছর একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পক্ষে কথা বলেছেন, এটা তারা যুক্তরাষ্ট্র এখনো অব্যাহত রেখেছেন। হিউম্যান রাইটস এর রিপোর্টসে যে তথ্য বেরিয়েছে তা তা প্রমাণ হয় বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে তারা খুশি না। যে কোনো দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক তাদের অব্যাহত রাখতে হয়, এমনকি সামরিক শাসকদের সঙ্গে তাদের সুসম্পর্ক রাখতে হয়। আজ বাংলাদেশের যে অবস্থা সে পরিপ্রেক্ষিতে তাদের যুক্তরাষ্ট্র দেশের প্রয়োজনীয়তা মনে করছে, সেটা করছেন তারা, কিন্তু বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে কিছু করছেন না। এর আগে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে গণফ্রন্ট মন্টু ও bangladesh পিপলস পার্টির লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক করেছেন মির্জা ফখরুল। পরে গণতন্ত্র মঞ্চের সঙ্গে বৈঠক করেন বিএনপি লিয়াজো কমিটির নেতারা। এক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, একদলীয় রাষ্ট্রের একটাই বৈশিষ্ট্য, যারা রাষ্ট্রদূত থাকবেন, যারা সরকারি কর্মকর্তা থাকবেন এবং যারা বিভিন্ন সরকারি দায়িত্বে থাকবেন, তারা শুধু যে দল ক্ষমতায় আছে তাদের পক্ষে কথা বলবেন। তারা বাইরে যে কাজগুলো করেন সেটা বাংলাদেশে প্রমোট করে না, তারা আওয়ামী লীগকে প্রমোট করে। আওয়ামী লীগকে প্রমোট করার কারণে তারা বাইরে কিছু লোককে বিভ্রান্ত করার চেষ্টা করেন। সমমনা দলগুলোর শীর্ষ নেতারা মাঠে থাকলেও ও বিএনপির শীর্ষ নেতাদের অনুপস্থিতির বিষয়গুলো আলোচনায় উঠে আসে। এছাড়া ইস্যুভিত্তিক কর্মসূচির পাশাপাশি শীঘ্রই সরকার বিরোধী আন্দোলন জোরদার করার পক্ষে মত দেন উপস্থিত নেতারা। আওয়ামী লীগের কারণে পানি ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত দেশ একটি ফারাক্কা দিবস উপলক্ষ দেওয়া এক বাণীতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগের কারণেই বাংলাদেশের মানুষ পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত। আটচল্লিশ বছর আগে অসংবাদিত মজবুল জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ডাকে সারা দেশ থেকে লাখো জনতা ভারত থেকে বাংলাদেশে প্রবাহিত গঙ্গা নদীর পানির ন্যায্য হিস্যা আদায়ের সংগ্রামে ফারাক্কা অভিমুখে ঐতিহাসিক লং মার্চে অংশ নেয়। বিএনপি নেতারা আত্মগোপনে যায় কিন্তু পালায় না, বলছেন গয়েশ্বর। বিদেশি শক্তির ইন্ধন বন্ধ হলে আওয়ামী লীগ শেষ হয়ে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, বিএনপি নেতারা আন্দোলন চালিয়ে নিতে আত্মগোপন করে কিন্তু পালিয়ে যায় না। গয়েশ্বর বলেন, বিদেশিদের উপর নির্ভর করে ক্ষমতায় থাকা যাবে কিন্তু জনগণের মন পাওয়া যাবে না। গণতন্ত্র নিয়ে মানুষের মধ্যে যে আস্থা তা আস্থা করে নিক্ষেপ করেছে সরকার। শুধু জনগণ নয়, আওয়ামী লীগের লোকেরা ভোট বর্জন করেছেন। বর্তমান সরকারের হাতে bangladesh নিরাপদ নয় দাবি করে বিএনপির নীতি নির্ধারক বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরাপদ হলে দেশ ও দেশের মানুষ নিরাপদ হয়। আওয়ামী লীগ পরবর্তী অধ্যায় কেমন হবে তা তাদের ভাবা দরকার। এটা উপলব্ধি করতে পারলে দলটির রাজনৈতিক অবশিষ্ট থাকবে। সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, বিদেশি সাহায্য সেদিন বন্ধ হয়ে যাবে, তখন আপনাদের নিঃস্ব নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, তখন আওয়ামী লীগ শব্দটা আর মুখে আনা যাবে না। বিদেশিদের নির্ভরতায় যারা দেশ পরিচালনা করে ক্ষমতায় থাকলেও তারা কিন্তু জনগণের হৃদয়ে তাদের জন্য স্থান হয় না, জনগণ তাদের ঘৃণা করে। তিনি আরো বলেন, উপজেলা নির্বাচন সাত জানুয়ারি নির্বাচনকে হার মানিয়েছে। মানুষ যে ভোট দেবে এবং ভোট দিতে পারবে কিনা এই আত্মবিশ্বাসটা মানুষের মধ্যে নাই। বাংলাদেশ ব্যাংকে থলের বিড়াল বের হচ্ছে, বলছেন রিজভী। বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমায় বাংলাদেশ ব্যাংকে থলের বিড়াল আস্তে আস্তে বের হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, দেশের আর্থিক অবস্থা চরম সংকটাপন্ন, রিজার্ভ কমে তেরো বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। আমদানি করার জন্য যে টাকা দরকার তা নেই। এসব তথ্য সাংবাদিকরা যাতে না জানতে পারে সেজন্য বাংলাদেশ ব্যাংকে তাদের প্রবেশ নিষেধ বিধিনিষেধ দেওয়া হয়েছে। এখন বোঝা যাচ্ছে কি ধরনের সর্বনাশ হয়েছে বাংলাদেশ ব্যাংকে। থলের বিড়াল এখন আস্তে আস্তে বের হতে শুরু করেছে। বিএনপির সিনিয়র নেতা আরো বলেন, আমরা একটি কঠিন সংকটের মধ্যে দিয়ে জীবনযাপন করছি। আমাদের কথা বলার স্বাধীনতা নেই, চলাচলের স্বাধীনতা নেই, সভা সমাবেশ করতে পারি না। এক কঠিন ভয়াবহ দেশের মধ্যে দেশ নিপতিত হচ্ছে। চলাচলের স্বাধীনতা নেই, সভা সমাবেশ করতে পারি না, এক কঠিন ভয়াবহ মধ্যে দেশ নিপতিত হয়েছে। তেইশ জুনের পর আওয়ামী লীগের শুদ্ধি অভিযান। আগামী তেইশ জুন আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতিষ্ঠা বার্ষিকী পর্যন্ত আওয়ামী লীগ দলের শৃঙ্খলা ভঙ্গকারী, দলের ভেতর সুবিধাবাদী, লুটেরা এবং দলের নাম ভাঙিয়ে বিভিন্ন অপকর্মের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবে না। কিন্তু তেইশে জুনের পর আওয়ামী লীগের ক্রাশ প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। ক্র্যাকডাউন হবে দলের শৃঙ্খলা ভঙ্গকারী এবং দলের সুনাম নষ্টকারীদের বিরুদ্ধে। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ ব্যাপারে শূন্য সহিংসতা নীতি অনুসরণ করবে। আওয়ামী লীগের একটি দায়িত্বশীল সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বাংলা ইনসাইডারকে বলেছেন, দলের ভেতর বিশৃঙ্খলা সৃষ্টি, দলের ভেতরে কোন্দল বিভক্তি এবং নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য দলকে ব্যবহার করা, দলের স্বার্থ ক্ষুণ্ণ করা, এই সমস্ত বিষয়গুলোকে একেবারে বরদাস্ত করা হবে না। তিনি বলেন, আগামী তেইশ জুন পর্যন্ত আওয়ামী লীগ ব্যস্ত। এবার আওয়ামী লীগ তার প্রতিষ্ঠার পঁচাত্তর বছর বার্ষিকী পালন করবে। এটি নিয়ে আওয়ামী লীগের মধ্যে এই ধরনের আবেগ অনুভূতি রয়েছে। ইতিমধ্যে দলের কার্যনির্বাহী কমিটির সবাই প্রতিষ্ঠা বার্ষিকীর প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। এবারে প্রতিষ্ঠা বার্ষিকী ব্যাপক জাঁকজমকপূর্ণভাবে করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আর সে কারণেই আওয়ামী লীগের শীর্ষ নেতারা এখন প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজন নিয়ে ব্যস্ত। প্রতিষ্ঠা বার্ষিকী ঠিক পরপরই আওয়ামী লীগের ভেতর যারা কোন্দল সৃষ্টি করেছেন, যারা দলের সিদ্ধান্ত অমান্য করেছেন এবং বিভিন্ন এলাকায় ম্যান মাইম্যান তৈরি করেছেন, তাদের বিরুদ্ধে ক্রাশ প্রোগ্রাম দেওয়া হবে। আওয়ামী লীগের একজন সাংগঠনিক সম্পাদক বলেছেন, সারা দেশে আওয়ামী লীগের নাম ভাঙিয়ে যারা অপকর্ম করেছেন, দলের শৃঙ্খলা ভঙ্গ লঙ্ঘন করেছেন এবং দলের ভেতর নানা রকম বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, তাদের তালিকা তৈরি করা হচ্ছে এবং এই তালিকা আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে দেওয়া হবে। আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্রগুলো বলছে যে সমস্ত মন্ত্রী, এমপি এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ দলের শৃঙ্খলা লঙ্ঘন করেছেন উপজেলা নির্বাচনে এবং দলীয় জাতীয় নির্বাচনের পর এলাকায় কোন্দল জিইয়ে রেখেছেন, তাদের সঙ্গে সরাসরি প্রধানমন্ত্রী কথা বলবেন, সতর্ক করবেন এবং কোন্দল মিটিয়ে ফেলার জন্য একটি আলটিমেটাম দেবেন। এই সময়ের মধ্যে যদি তারা কোন্দল না মেটায় এবং সহিংসতার পথ থেকে সরে না আসে, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর অ্যাকশন গ্রহণ করা হবে।
আওয়ামী লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক বলেছেন, আওয়ামী লীগ সভাপতি অনেক সহ্য করেছেন। নির্বাচনের পর থেকে তিনি বারবার বলেছেন যে দলের ভেতরে যেন কেউ বিভক্তি সৃষ্টি না করে, নির্বাচনের পর এখন সকলে যেন ঐক্যবদ্ধভাবে কাজ করে। কিন্তু বাস্তবতা হলো যারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী তারা কারো কথাই শুনছেন না। উপজেলা নির্বাচনে আত্মীয় স্বজনদের নির্বাচনে না দাঁড়ানোর জন্য আহ্বান জানানো হয়েছিল, কিন্তু সেই আহ্বানও সাড়া দেয়নি মন্ত্রী এমপিরা। এখন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকরা পর্যবেক্ষণ করে দেখেছেন যে কোনো কোনো মন্ত্রী এমপিদের আত্মীয়রা চর দখলের মতো এলাকা দখলের জন্য আধিপত্য বিস্তার করছেন এবং আত্মীয়করণ করেছেন। যারা এটি সঙ্গে জড়িত থাকবে তাদের নামের তালিকা আওয়ামী লীগ সভাপতির কাছে দেওয়া হবে। তবে যারা দলের ভেতর শৃঙ্খলা ভঙ্গ করছেন এবং কোন্দল সৃষ্টি করছেন তাদের বিরুদ্ধে কি অবস্থা ব্যবস্থা নেওয়া যাবে এ ব্যাপারে আওয়ামী লীগের নেতারা কিছু বলেননি। তারা মনে করেছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন। কি বার্তা দিচ্ছে লুর ঢাকা সফর? বিএনপি আওয়ামী লীগকে কাছাকাছি এনে একটি গ্রহণযোগ্য নির্বাচন করাতে চেয়েছিল যুক্তরাষ্ট্র। বিগত তিন বছরের আগে দফায় দফায় চেষ্টা করে ব্যর্থ হন দেশটির কূটনীতিকরা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে নানান হুঙ্কার হুঁশিয়ারি দিলেও শেষমেশ নমনীয় দেখা যায় মার্কিন পররাষ্ট্র দপ্তরকে। দেশটির দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর চতুর্থবারের মতো bangladesh সফরেও সেই ধারা অব্যাহত থাকার ইঙ্গিত মিলছে। পাশাপাশি কিছু অস্বস্তিকর বিষয় উল্লেখ করে দুর্নীতি, সরকারের স্বচ্ছতা, জবাবদিহিতা, বিনিয়োগ, যুক্তরাষ্ট্র বাংলাদেশি শিক্ষার্থীদের পড়াশোনার বিষয়ে কথা বলে নিন তিনি। সফরের প্রথম দিন দেশের সুশীল সমাজের সঙ্গে কথা বলে শ্রম ও মানবাধিকার এবং আর্থ আর্থিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। রাতে প্রধানমন্ত্রীর উপদেষ্টার আমন্ত্রণে নৈশভোজে যোগ দিয়ে ফিলিস্তিনি স্যাংশনস, রোহিঙ্গা সহ নানা ইস্যুতে কথা বলেন। লু বলেন, দুই দেশের নাগরিকদের মধ্যে নতুন করে আস্থা গড়ে তুলতে আমরা এই সফর। গত বছর আমাদের bangladesh এর ও যুক্তরাষ্ট্রের মধ্যে অনেক উত্তেজনা ছিল। এখানে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা কঠোর পরিশ্রম করেছি। এখন আমরা নতুন করে অধ্যায় প্রত্যাশা করছি। আমাদের সম্পর্ক অস্বস্তিকর বিষয়গুলো নিয়ে কাজ করতে আমি আজ মন্ত্রীর সঙ্গে আলোচনা করেছি। আমাদের অনেকগুলো অস্তিত্ব আমাদের অনেকগুলো অস্বস্তিকর বিষয় আছে, যার বিরুদ্ধে নিষেধাজ্ঞা, শ্রম আইন সংশোধন, মানবাধিকার ও ব্যবসায়িক পরিবেশ সংস্কার ইত্যাদি অস্বস্তিকর বিষয়গুলো নিয়ে কাজ করতে আমরা ইতিবাচক বিষয়গুলো নিয়ে সহযোগিতা বাড়াতে চাই, যোগ করেন লু। ডোনাল্ড লুর এই সফর নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর আমেনা মহসিন জাগো নিউজকে বলেন, নির্বাচনের পরে যে এজেন্ডা নিয়ে এসেছেন তার মধ্যে আছে ইন্দো প্যাসিফিক ও জলবায়ু পরিবর্তনের মতো গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি অবশ্যই স্যাংশনের বিষয়ে আলাপ আলোচনা করে আমরা কি করে এগোতে পারি সেটিও আসবে। আমার মনে হয় কূটনীতিতে সবসময় আলাপ আলোচনা চালিয়ে যাওয়াই বেটার। সেই জায়গা থেকে আমি বিষয়টি ইতিবাচকভাবে দেখছি। নির্বাচনের আগে সফর আর এখনকার মধ্যে তফাৎ দেখেন কিনা জানতে চাইলে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের এই শিক্ষক বলেন, নির্বাচনের আগে এসেছিলেন, তখন তাদের যুক্তরাষ্ট্র একটা পজিশন ছিল, নির্বাচন তো হয়ে গেছে। ওরা যা বলেছিল তা তো তারা বাস্তবায়ন করেনি। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশ বা যে কোনো দেশে কিন্তু শুধু কিছু আইডিয়ালসের উপর ভিত্তি করে তাদের পররাষ্ট্রনীতি পার্সু করে থাকেন। তাদের ইন্টারেস্টটাই মূল থাকে। এই অঞ্চলে যে প্রতিদ্বন্দ্বিতাগুলো আছে সেখানে ইন্টারেস্ট ও আধিপত্য ধরে রাখাই বড় ব্যাপার। রাষ্ট্রের সঙ্গে তাদের স্বার্থের উপর ভিত্তি করে পররাষ্ট্রনীতি চলে। যেহেতু নতুন সরকার এসে গেছে, এই সরকারের সঙ্গে তাদের চালিয়ে যেতে হবে। যে ধারাবাহিকতা চলছে এরপরে এর উপরে চলবে। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও জাতীয় সংসদের হুইপ আবু সাইদ আল মাহমুদ জাগো নিউজকে বলেন, যুক্তরাষ্ট্রের মতো একটি দেশের সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়ার অ্যাসোসিয়েট সেক্রেটারি ফর স্টেটের bangladesh সফর নিঃসন্দেহে অর্থবহ একটি কূটনৈতিক উদ্যোগ। তার এই সফর সম্পর্কে পাগলে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায় টাইপের কথাবার্তা একটি মহল থেকে তোলা হয়েছে। সেটি নিয়ে মাতামাতি করা বা প্রকাণ্ড ছড়ানো এক ধরনের দেউলিয়াপনা। তিনি আসছেন একটি সার্বভৌম ও মর্যাদাবান রাষ্ট্রের সঙ্গে দুই দেশের সম্পর্ক অধিকতর অধিকতর উন্নয়ন এবং অভিন্ন স্বার্থ নিয়ে কাজ করার জন্য। যারা মনে করছেন অপর একটি রাষ্ট্রের মন্ত্রী এসে আমাদের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করবেন, তারা এখনো মানসিকভাবে স্বাধীন হতে পারেননি অথবা বিকলাঙ্গ মানসিকতা বহন করেন। তিনি আরো বলেন, তারা তারা তিরিশ লাখ প্রাণের বিনিময়ে অর্জিত স্বাধীনতা ভুলে যান এবং bangladesh এর নেতা শেখ হাসিনার বিশ্ব রাজনীতি উচ্চতা সম্পর্কে সম্মুখে অবহীন নন। তার এই সফর দুই দেশের অভিন্ন স্বার্থ সম্পর্কে অধিকতর কাজ করার ক্ষেত্রে একটি নতুন দিগন্তের সূচনা করবে। লুর এ সফরকে তার নিজ দেশের এজেন্ডা বাস্তবায়নের জন্য বলে মনে করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার চোদ্দই মে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু নিজে দেশের এজেন্ডা বাস্তবায়নে আলোচনা করতে আসছেন কিনা তাকে আমরা আমন্ত্রণ করে আনছি না। তিনি কোনো মন্ত্রীও নন, তাকে নিয়ে এত মাতামাতি কেন? তিনি বলেন, মার্কিন প্রশাসন থেকে যারাই bangladesh সফর করুক না কেন আমাদের সম্পর্কে এগিয়ে নেওয়ার লক্ষ্যে একই সঙ্গে কাজ করব। সেখানে অর্থনৈতিক সম্পর্ক আছে, আমাদের নানা ক্ষেত্রে সহযোগিতা আছে। তিন দিনের সফরে ঢাকা এসেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। bangladesh এর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর প্রথমবার ঢাকা সফরে এলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই কর্মকর্তা। এ পর্যন্ত চারবার ঢাকা সফর করেন তিনি। এর আগে ডোনাল্ড লু ঢাকা সফর করেন গত বছরের চোদ্দ পনেরো জানুয়ারি। সে সময় মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর স্বচ্ছ, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে নানা তৎপরতা দেখিয়েছেন। এরপর সাত জানুয়ারি নির্বাচনের আগে লু নভেম্বর মাঝামাঝি সময় আওয়ামী লীগ ও বিএনপিকে শর্তহীন সংলাপের জন্য চিঠি দিয়েছিলেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।